তোরা কিন্তু কাজ কাম ভালো করে কর, থাইল্যান্ডে ডেলিভারি দিতে হইব, হেলিকপ্টার আয়া করবো। জসিম ভাই, মালটা যত দ্রুত সম্ভব আমি আপনার পাঠাইয়ে দিচ্ছি ভাই, আর এমন লোকজন নাই বুঝছেন, যত দ্রুত সম্ভব। এই বেড়া, এই ভালো করে কাজ কর।
মহাজন বিকালে ভিতরে কমপ্লিট প্রোডাকশন, সমস্যা নেই মহাজন।
এই বেড়া ভাই, যত দ্রুত সম্ভব পাঠাইয়ে দিতেছি ভাই।
ও ভাই, ভাই লোকটা গ্রাম থেকে আইছে তো ভাই, কাজ কাম নাই গা, আপনাকে জায়গায় লোক লাগবে না।
আর ওস্তাদে আসছেন, ওস্তাদের জিগান লোক মুখ লাগবো কিনা, আমি তো এ ব্যাপারে জানি না ভাই। আচ্ছা দেন তো, হ্যাঁ কি কয়, হ্যাঁ কথা কন কি কয়, ও এক একা লোক আছে বলে কাজ করবো। দেখ পাঁচজন আছে কথা দেখ। হ্যাঁ ভাই আপনারা আইন ভাই।
কি যেন অবস্থা। ওই একটা পান দে তো, ডিব্বার দে।
ওস্তাদ এটা কথা ছিল। আসসালামু আলাইকুম কাকা।
তোর আবার কি কথা? পান্ডা খেয়ে তুই, পান্ডা খেয়ে তুই। আবার কি আর কথা কবি,
মহাজন ওই যে ওস্তাদ আমার পাড়াইলো, হ্যাঁ করে লইয়া এখন লোক টোক লাগবো নাকি, এখন তো কাজের চাপ বেশি, এখন আপনি কি কন?
লোকজন তো এমন লাগে, কাজ কামের চাপ বেশি, তোরা সব কামচোর, ঠিকঠাক করস না। কোন
এই যে হ্যাঁ লইলো।
এই যে হয়, হয়। ছেলে ভালো
কি কাজ করতো আগে?
কাকা আগে তো কাম টাম করিনি, ওই কাজটা শিখবার লাই তো আমি তো আর শিখিনি, একটু দুষ্টুমি মুষ্টিমি করতাম, তাই আমাকে ঢাকা পাঠিয়ে দিয়েছে আর কি।
কাকা, ছেলে ভালো আছে, রাইখা দেন। গ্রামের ছেলে তো, ছেলে ভালো, রাইখা দেন।
এখন ও কি কাজ করবে আমাদের? ও থাকুক, ছেলে পেলে বুঝিয়ে দিক, ছেলে পেলে বুঝিয়ে দিক, তুমি কাজ করো, রেখে যাও ওকে।
আচ্ছা তাহলে থাকুক কাকা, হাতে ধরে কাজ কাম শিখাই দিন আপনারা।
তাহলে ওটা কাজটা বুঝিয়ে দে।
ওস্তাদ মহাজন হ্যাঁ কইলো কামে লাগছে।
হ্যাঁ কিরে বেটা, কাছে এটা এতক্ষণ লাগে করতে?
এই তো ওস্তাদ হয়ে গেছে, আর একটু সময়। আমি একটু ভাতটা খাই, দুপুরে খিদা লাগছে অনেক।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
ওস্তাদ তোমার কি লয়ে যাবো কাজে?
আরে আপাতত তোর লগে লয়ে যা, আছে ওই কাজগুলো হিগা, তারপরে দেখতেছি কি করা লাগে।
আচ্ছা এই ভাই তুমি ওই যে আতুরা স্যান্ডেল লেও তো,
আমি কেন করবো দেখবেন
কেমনে করবো বুঝতে পারছি না। না একটু ওস্তাদের জিগাই দিই।
এলান ভাই।
গুড বেটার আর এটা হলো বেস্ট।
এই দেখো আমি কি কথা যাও, দেখছো কেমন হিরো হয়ে গেছে গা দুই বাড়িতে, কাম কি কিন্তু এমনি হিট হয় বুঝছো?
ওই সুমন, ওই নতুন পোলাটা একটু পাঠা তো ভিতরে।
ওই তোমার ডাকে ওস্তাদ, বড় ওস্তাদের কাছে যাও তো একটু, যাও তো কি কয়।
ওস্তাদ ডাকছেন বলে আপনি?
হ্যাঁ আইসো, তোমার নাম কি?
আমার নাম তো সাদাত।
ও আচ্ছা, দেখো এটা ভালো করে ওয়াশ কইরা মোবিল মেরে দিবা, ঠিক আছে?
আচ্ছা।
আমি আইতেছি, লো।
বিজয়, এদিকে আহো।
হ্যাঁ ওস্তাদ।
কাজ কামের অবস্থা কিন্তু আপনি ভালো না, লোকজন প্রেশার দিতেছে।
হ্যাঁ
আর নতুন প্রকারের বুঝিয়ে দাও, আমি যাই সবকিছু দেখে আমি এখানে রাখবো, ঠিক আছে?
আচ্ছা ওস্তাদ আপনি যান, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওই সুমন, কাজ কাম একটু ভালো করে কর বেটা, চালু কাজ কাম কর।
ওস্তাদ খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে, কাজ কাম।
আরে
এই কাজ কর। ভাই আমি খাইতে গেলাম, ঠিক আছে? তুইও খাইতে যা, আর ওরা দুজন দোকানে থাকো। হ্যাঁ যা খাইতে যা।
আচ্ছা ঠিক আছে। তো আমি থাকি নাকি?
তুই ওই যে ওরে দেখা রাইস।
আচ্ছা ঠিক আছে, আপনি খাইতে যান ভাই? আচ্ছা ভাই গেলাম। আচ্ছা ঠিক আছে। ভাই এদিকে আও, তুমি আমার কাছে এদিকে আও। কোন ভাই? এই যে এটা মুখা দাও, আমি এখানে বললে আইতাছি।
ওস্তাদ কি বলে গেল আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি করবো এটা? হ্যাঁ
এই তুমি তাহলে থাকো, আমি একটু খাই দিয়ে আসি। আর ওরা খাইতে গেছে, তারা খাইতে এলে আবার তুমি খাইতে যাও, ঠিক আছে? আমি খাইতে আসি।
হ্যাঁ, কিসের কাজ মার আগে দেখি এখানে কি আছে, এখানে নিয়ে ভাগতে পারলেই হয়। একটা সময় আশেপাশে তো কেউ নেই, দেখি এই ফাঁকে কিছু করা যায় নাকি। এই পেয়েছি একটা বস্তা, এটা দিয়েই কাজ চালাতে হবে। এই তো কাম হয়েছে, দেখি এটাকে সাইড করে নিয়ে আগে পরে কাজ করব।
ওই সুমন
ওস্তাদ খাইতাছি। দূর, এত প্যারার ভাল লাগে না।
দেখ দোকানে যে এমন চুরি মুড়ি হইতাছে,
কালকে আমিও তো দেখলাম, হঠাৎ করে দেখলাম লোহার বড় পাইপটা নাই, তাও কেমনে কেমনে জিনিস নাই হয়ে যায়, দু একদিন ধরে এমনই হইতেছে।
এই সামনেতে দেখা রাখ, যা কাজ কর, ভালো করে কাজ কর।
আচ্ছা ওস্তাদ ঠিক আছে। আচ্ছা এই মিয়া, এতক্ষণ লাগে দোকান খুলছে এই ছয়টায়,
ভাই ঘুমের তো উঠতে একটু দেরি হয়ে গেছে ভাই, সমস্যা নেই, কালকে থেকে আর হবিল ভাই।
উনি কি কামাধুরা করা গেছে? যাও যাও।
কালকের ইনকামটি তেমন একটু জমেনি রে, দেখি আজকে বড় কিছু মারতে পারি নাকি, রাতে পার্টিও আছে, পকেটটাও ভরে যাবে।
আসসালামু আলাইকুম ওস্তাদ। এই তোরা কাজ কাম ঠিকঠাক করতো এখন? হ্যাঁ ওস্তাদ, কাজ কাম তো ঠিকঠাক চলতেছে।
কাজ কাম কর, কাজ কাম কর।
কালকে থাইল্যান্ড যাবো রে, থাইল্যান্ড যেমনি হোক যাইতে হইব।
এই বিজয় এদিকে আয়।
হ্যাঁ ওস্তাদ আইতাছি। ওস্তাদ চুল তো কালা করে লাইলে।
আরে কইস না, আমার কি বয়স বেশি নাকি? কালামালা করছে, কালকে থাইল্যান্ড যাবো। দোয়া কর যেন কাজটা ঠিকঠাক হয়, তোরও নিয়ে যাবো।
আচ্ছা ওস্তাদ সমস্যা নাই, আপনি যান, দোয়া করি দোকান দেখা বেখা রাখুনি আর আঙ্গ একটু ব্যবস্থা করে কি।
হ্যাঁ হ্যাঁ দেখ মনে, তাহলে আমি যাই গা নাকি?
ঠিক আছে ওস্তাদ যান। ওই কাজটা ওই ওইটা ওই মালটা কর চালু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওই সুমন, আমি মালটি ডেলিভারি দিয়ে আই, দোকানটা দেখা রাইস।
ওই তুই কাজ কাম কর, আমার একটা কাম আছে, আমি আইতাছি। হ্যাঁ দোকান দেখে আমি করাইস।
আর যান ভাই, তাহলে আমি ঠিক আছে ভাই, আপনি কাজ সেরে আসেন যে আমি আছি এখানে, সমস্যা নাই।
যান যান, আপনি গেলে তো আমার রাস্তাটা ক্লিয়ার হবে। দেখি কি করা যায়, এখানে তো নেওয়ার মতো কিছুই দেখছি না। পেয়েছি এবার এটা। না হচ্ছে না, এটাতে উঠাতে পারবো না। এটা দেখি, এটা তো কম ভার না রে ভাই, কি করা যায়? এ পেয়েছি, এই পাইপটাকে কাঁধে তুলে নেই, আর পাশে এই তো এই পাইপটাতে দুইটা একসাথে নিয়ে চলে যাই।
এই দোকান নাই মাল নাই কই যাস
ওরা তো খেয়ে গেলাম, এখন কি জবাব দেবো, কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়?
রে? দোকানে চুরি তুই করস, এতদিন যে মাল গায়েব হয়ে তুই ল।
ওই না, আমি তো এমনি চলছি না ভাই, আমি এগুলো করিনি ভাই।
দাঁড়া আমি ওস্তাদের কল দিয়ে আনি। ওস্তাদ এই যে চোর ধরছি ওস্তাদ, আপনি যাহেন তো গেলে যাহেন একটু।
কিরে কি হইছে?
ওস্তাদ এই যে চোর ধরছি। আর ওস্তাদ আমার দোকানে চুরি হই তো সব চুরি গুলো আই করতো।
হ্যাঁ ওস্তাদরে ফোন দিছো?
ওস্তাদের ফোন দিল, ওস্তাদ আইতাছে আজকে দে পাইবার একটা জল আইতাছে।
কি জয়? ওস্তাদ দোকানে তো চুরি হয়েছে, চোর তো ধরা পড়ছে।
ওস্তাদ আমার দোকানে চুরি হয় আপনি তো জানেন না, আপনার কই নাই। দুদিন ধরে দোকান চুরি হয়, আজকে আমি আরে হাতে নাতে ধরছি ওস্তাদ। দেখি হয় পাইপ টাইপ লয়ে এসেছে গা।
এ হাই কি কস, তাহলে এতদিন এই কাম হইতাছে আমার দোকানে? ওরে চালু বাইর কর, ওরে চালু বাইর কর।
হ্যাঁ ওস্তাদ।
দোকানে কর্মচারী রাখার আগে আমাদের দরকার একটু যাচাই-বাচাই করে নেওয়া।
বের হ।